একটা সোফা নিয়ে আসবেন কাইন্ডলি, খুবই ফাস্ট। আর একটা কোরআন লাগবে এখানে, মেহেরবানি করে। কোরআন কি আছে? আচ্ছা, এখানে পলিথিন দেওয়া আছে, তাই জন্য দেখতে পাই নাই। আমার প্রিয় বগুড়ার ভাইয়েরা, আমি সালাম দিয়েছি আপনাদের সবাইকে, হয়তো আপনারা সবাই ব্যস্ত ছিলেন তাই উত্তর করতে পারেন নাই। সাউন্ড সিস্টেমে যিনি আছেন, সাউন্ড অনেকটা ঠিকঠাক হয়েছে এখন। যুবকদের কথা বুঝতে কোনো সমস্যা হওয়া যাবে না আজকের মাহফিলে, সাউন্ড ঠিকঠাক রাখতে হবে মেহরবানি করে। আর এখানে ফ্যানটা অফ করে দেন, ফ্যানটা অফ করেন কাইন্ডলি, এটার আওয়াজে ডিস্টার্ব হবে, ফ্যানটা অফ করে দেন। জি, আপনি বেসটা বাড়ায় দেন, বেসটা মোটা করে বাড়ায় দেন। আর ডানে যারা আছেন মেহেরবানি করে বি পেশেন্ট, একটু ধৈর্য ধারণ করেন, ওরা ক্যামেরা লাগিয়ে বসে যাবে। যুবকরা আমাকে না দেখে তো আমি নিজেই ওয়াজ করতে পারবো না যুবক ভাইরা, তাই না বলো? একটু সময় দেন, একটু সময় দেন, ঠিক হয়ে যাবে। আরবি খুতবা পড়তে দেন, তার মাঝেই সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমি আবার সালাম দিচ্ছি, আশা রাখবো আমার বগুড়ার ভাইরা আমাকে আওয়াজ করে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له. একটু সময় দিবেন মেহেরবানি।
ঠিক আছে, না না না, ওরা আওয়াজ করেছে ভালোবাসার আওয়াজ, এটা কোনো ঘৃণার আওয়াজ না, ভালোবাসার আওয়াজ ছিল। ওরা আমাকে দেখতে পাচ্ছে তাই আমি বালিশটা চেয়েছি আর কি। মেহেরবানি করে এখানে যিনি আছেন সিস্টেমে একটু হালকা উঁচু করতে হবে, যিনি আছেন হালকা উঁচু করবেন, একটু আসবেন। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال تعالى في كلامه المجيد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال تعالى في كلامه المجيد: ووصينا الإنسان بوالديه وقال رسول الله صلى الله عليه وسلم: رضاء الرب في رضاء الوالدين وسخط الرب في سخط الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার প্রিয় বগুড়ার ধনুটের ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে এই প্রোগ্রামে বসার সুযোগ দিয়েছেন। সত্য কথা বলতে বগুড়ার মানুষ হচ্ছে বগুড়ার দইয়ের মতোই মিষ্টি যুবক ভাইরা। আসলে বগুড়ার মানুষ যখন মানে আসলে এটা আমি খুব খেয়াল করেছি যে বগুড়ার মানুষের মাঝে মুনাফিকি স্বভাবটা একদমই নাই। ভালোবাসলে I love you, না বাসলে I hate you, সোজা কথা। মুনাফিকি স্বভাব আমাদের কারো মাঝে নাই যুবক ভাইরা। আপনারা ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসাকে অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু মেহেরবানি করে don't make any noise, কোনো আওয়াজ করবেন না। ডানে একটু আওয়াজ পাচ্ছি মাঝে মাঝে। সোনামণি, তোমরা কি নতুন এসেছো নাকি? হ্যাঁ, ক্যামেরাম্যান তো ক্যামেরা লাগাবে, ওরা আমাকে ভিডিও করে বলেই তোমরা আজকের মাহফিলে এসেছো। স্যাক্রিফাইস করো, যতটুকু দেখা যায় দেখো, দেখা বেশি জরুরি নয়। কি বলতেছি এটা বোঝা এবং মানা, that's most important, ঠিক কিনা বলেন? একটু আওয়াজটা কম করলেন প্রিয় ভাইরা। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্যের সঙ্গে বসার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রাম আল ইত্তেহাদ ইসলামী ছাত্র সংগঠনের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ অধিবেশন বিরাট তাফসীরুল কোরআন মাহফিল। আমাদের আজকে এই প্রোগ্রামে আমাদের মাথার তাজ সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন জুয়েল, চেয়ারম্যান চিকাশি ইউপি ও সভাপতি জেএসভি জোড়শিমুল ঈদগাহ মাঠ। স্যার আমার বামেই আছেন। আমি দোয়া করে দেই আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সহসভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, আরো রয়েছে জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। দুজন কি এসেছেন? পাশে আছে, মাশাআল্লাহ, স্যার আমার ডান পাশে আছেন। আল্লাহ উভয়কে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান অতিথি আছেন আলহাজ মাওলানা দবিবুর রহমান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা ও পরিষদ আমির বাংলাদেশ জামাত ইসলামী শেরপুর উপজেলা শাখা। উনি অত্যন্ত চমৎকার কথা বলেছেন, ইট ওয়াজ অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড। আমি শুনছিলাম বসে বসে, আমার একই কথা, একই বক্তব্য, same speech I would like to deliver, যে আমরা বাংলাদেশে আর কোনো মতামত দেখতে চাই না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আপনারা আমার সঙ্গে দ্বিমত না একমত? উনি যা বলেছেন আল্লাহ আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। এখানে আসলে অনেক নাম দেওয়া আছে প্রিয় ভাইরা, আসলে এই নাম এতগুলো পড়া পসিবল নয়। আমরা জাস্ট এতটুকু বলতে চাই, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারাই সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, সহযোগিতার মাধ্যমে, আল্লাহ সকলের সহযোগিতাকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। এবং আমার পূর্বে যারা আলোচনা করেছেন, আমি আশা রাখবো সবাই তাদের আলোচনা কোরআন এবং হাদিস থেকেই করেছেন। আমি অধম দোয়া করছি আমার আলোচনার শুরুতেই আল্লাহ যেন সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আমার প্রিয় বগুড়ার ভাইরা, সবাইকে জানাই আজকে ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। কারণ আজকে কিন্তু ঈদের তৃতীয় দিন, রাত এখনো বারোটা বাজে নাই। It means এখনো it's running, Eid is running, এখনো আমরা ঈদের মধ্যেই আছি। আর আমার মনে হচ্ছে যে যত অডিয়েন্স এখানে এসেছে, most of the people they are smart and they are very young, energetic young man. এখানে আপনি তাকায় দেখেন, যত মানুষ এসেছে তার নব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আমি যুবকদের জন্য দোয়া করে দিই, আল্লাহ প্রত্যেকটা যুবককে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। যুবকদের ঈদ ভালো কাটছে তো আলহামদুলিল্লাহ। যাদের বউ না তাদের কোনো ঈদ নাই যুবক ভাইরা, তাই না? আমি আমার আব্বাজান যারা এসেছেন, এখানে অনেক সিনিয়র পার্সনরা বসে আছেন, উইথ ডিউ রেসপেক্ট, যেই যুবকদের ঈদ এবার বউ ছাড়া কেটেছে, আগামীর ঈদ কিন্তু বউ ছাড়া কাটবে এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, তাই না? অনেক মা বোন এসেছে, আমি দেখলাম আসার সময় মাহফিলে যখন আসছিলাম তখন আমি আমার মা বোনদেরকেও একটা কথা অ্যাড্রেস করে বলতে চাই, আপনারা যুবকদেরকে বিয়ে করার সময় টাকা পয়সা দেখার আগে যুবকের চরিত্রকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া লাগবে আপনাদেরকে। বেশিরভাগ মেয়ে টাকা পাইলে আর সরকারি রাইট টাকা পাইলে আর সরকারি চাকরি পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। এরকম মেয়ে তো বগুড়ায় অন্ততপক্ষে নাই। আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা বুঝে গেছেন রাত আমাদের গভীর হচ্ছে, আমরা আর ডান বামের কথার দিকে যাব না, আমরা ঢুকে যাব কোরআনের কথার দিকে। বলেন তো আমার হাতে এই কিতাবটার নাম কি? বগুড়ার ভাইয়ারা, এই ওয়াজটা আজকে লাইভ হচ্ছে, আমি চাই না আপনাদের কোনো বদনাম হোক। এটা কালকে মিডিয়ার ভাইয়ারা অনেকে এসেছে দেখতে পাচ্ছি আমার ডানে বামে, কালকে এটা পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমি এর আগেও একটা কথা বলেছিলাম, আমি আজকেও বলছি, বগুড়াতে আমার এটা ফার্স্ট টাইম মাহফিল নয়, আমি এর আগেও বগুড়াতে এসেছি। বগুড়ার সুলপুল যখন কথা বলে, এরা বিড়ালের বাচ্চার মতো নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে পছন্দ করে। অতএব আওয়াজ যখন দিবেন বিড়ালের মতো নয়, সিংহের মতো গর্জন দিবেন, আপনার সাউন্ডে বাতিলের মসনদ থরথর করে কেঁপে উঠবে যুবক ভাইরা। Look at my right hand, আমার ডান হাত দেখেন, বলেন তো এই কিতাবটার নাম কি? এই তো এবার আওয়াজটা পেয়েছি, বগুড়ার সাউন্ড। আমি ঠান্ডা মাথায় কিছু কথা বলছি, একটু মেজাজটা কুল করেন, ঠান্ডা করেন। আচ্ছা, আমি অন থেকে থ্রি গুনছি, আপনি একটু নিজেকে স্থির করেন, কারণ কথাগুলো খুব গভীর হবে তো। আপনি যদি ব্রেইনকে অ্যাক্টিভ না করেন, তাছাড়া আপনি আমার পয়েন্টটাকে ধরতে পারবেন না। আমি গুনছি এক থেকে তিন, নিজের মাইন্ডকে কুল করে ফেলেন, স্থির হন। এক, এই, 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 এই। কয়েকবার আওয়াজ পাইছি ভাই, ভালোবাসার মূল্যটা বোঝো। অলওয়েজ হাসি মানে যে ব্যক্তিত্ব নয় তা কিন্তু নয়, ভালোবাসা মানে তোমাদেরকে ভালোবাসি, মূল্যটা বোঝো।